Good morning everyone, welcome back to my channel. কালকে জাস্ট একটা রেসিপি ভিডিও শেয়ার করেছিলাম, ব্লগ আর শেয়ার করিনি। আজকে 14th of August, যেখানে অভয়ের জন্য সমস্ত ছাত্রছাত্রীরা রাস্তায় নামার কথা আছে। আরজি করে যে ঘটনা হয়েছে, তো সেই সূত্রে আজকে প্রোটেস্টের জন্য সবাই পথে নামার কথা। নদী ভীষণই ছোট, ওকে রেখে হয়তো আমার যাওয়ার উপায় নেই, নাহলে যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল। যারা তোমরা কাছাকাছি আছো তারা সবাই এটাতে যোগদান করো। বাংলাদেশের মতো আমাদেরও হয়তো দেশকে বুঝিয়ে দেওয়া দরকার যে নিজেদের যা অধিকার সেটা ছিনিয়ে নিতে পারে। যে অন্যায় বিচার দেশের আইন ব্যবস্থা করতে পারে না, সেটা ছাত্রছাত্রীদের প্রোটেস্টের মাধ্যমে হয়তো করতে বাধ্য করা হবে, আর যে দোষী যেন শাস্তি হয়। আজকে আমি বাড়িতে নর্মাল রান্না হচ্ছে, বাট আমার না সেরকম কিছু খেতে ইচ্ছা করছে না, ওই জন্য ভাবলাম একটু পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করে নিই, একদম পাতলা পাতলা করবো আর কি। ডাল তরকারি তো হবেই, সাথে ডিমের ঝোল হবে, সেরকম কিছু না। চিকেন আনা রয়েছে, তো ওটা দিনের বেলা এখন করতে একদমই ভালো লাগছে না, ভাবছি রাত্রেবেলা কিছুটা করে নেবো। আর যতই মানে প্রবলেম হোক, শেষ পর্যন্ত চেষ্টা করবো যে যে কোনো একটা সমাবেশে জয়েন করার, যদি ভীষণ না প্রবলেম হয় তো।
এই যে আবার কান ঝোল ঝোল, ঝিঙের ঝোল, পেঁপের ঝোল এখানে।
এই শাড়িটা নেওয়া হয়েছে উমার সাজঘর থেকে, ঠিক আছে? একটা ইনস্টাগ্রাম পেজ, আমি ওনার ডিটেলসটা মেনশন করে দেবো স্ক্রিনে, আপনার শাড়িটা দেখতে পাচ্ছেন। এত সুন্দর শাড়িটা, পুরো ডিপ নেভি ব্লু কালারের উপরে করা। পুরো শাড়িটা আমি দেখাচ্ছি, এটা আঁচলের পোর্শনটা আর এটা হচ্ছে গায়ের পোর্শনটা, ঠিক আছে? আমরা যখন কোনো শর্ট শ্যুট করি, সেটার মধ্যে প্রপার সাজগোজ, প্রপার ব্লাউজ একটা পরার চেষ্টা করি। আর প্রফেশনাল ওয়েতে তুমি যখনই সাজগোজ করবে বা কোনো মানুষকে, আর চারটে মানুষকে দেখাবে যে তোমরা এইভাবে সাজতে পারো, তার জন্য একটা প্রপার গেট আপ দরকার। প্রত্যেকটা শাড়ির সাথে একটা সুন্দর ম্যাচিং ব্লাউজ, অ্যাটলিস্ট একটা সুন্দর গয়না। ধরুন ইনস্টাগ্রাম বা ফেসবুকে আজকাল ঘরে থেকে অনেক মহিলা নানান ধরনের বিজনেস করেন, ছোটো ছোটো জুয়েলারির হোক, শাড়ির হোক। তারা তো প্রচুর খরচা করে বা প্রচুর টাকা দিয়ে অ্যাড চালাতে পারে না, বা জায়গায় জায়গায় বড় বড় হোর্ডিং লাগাতে পারে না। তো তারা কি করেন, আমাদের মতো ছোটো ইউটিউবারদের এইগুলো পাঠান। মানে আপনারা যারা আমাকে দেখছেন তাদের মধ্যে এটা প্রচার করতে বলা হয় যে তারা যাতে ওনার পেজটা ভিজিট করে দেখে, যদি কিছু পছন্দ হয় অবশ্যই নিতে, জাস্ট পেজটা ভিজিট করার জন্য। হতেই পারে কারো পছন্দ না হতে পারে যে নেবে না, কারোর আবার পছন্দ ভীষণ হয়ে যেতে পারে, নিয়েও নিতে পারে, দামটা অ্যাফোর্ডেবল লাগতে পারে অন্যান্য জায়গায়। তো এই ধরনের ছোটো ছোটো ইনফরমেশন, আমরা যারা যে প্রফেশনে আছি না কেন, তো প্রত্যেকটা প্রফেশনে থেকেই প্রত্যেকটা মানুষকে সাহায্য করাটা ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস, সবাই একসাথে এগিয়ে যাওয়ার জন্য। উমা সাজঘরের এই শাড়িটা আমার অসাধারণ লেগেছে। আশা করি পুজোর কালেকশন প্রচুর ভালো ভালো আপনারা ওখানে পাবেন। তবুও বলে রাখি, যারা এখানে ভিডিওটা দেখছেন, শর্টস দেখছেন না, তাদের জন্য যে স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো বা পেজের নাম দিয়ে দেবো, আপনারা ওই পেজটা ভিজিট করে দেখতে পারেন। আপনাদের যদি কিছু পছন্দ হয় পুজোর জন্য, কাউকে গিফট করার জন্য, পুজোতে তো আমরা অনেকেই অনেক কিছু গিফট করি, আর নিজের জন্যও কিনি, যেটা খুশি আপনারা দেখতে পারেন এবং দেখে জানাতে পারেন, মতামত দিতে পারেন। এই হচ্ছে ব্যাপারটা। আর শাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তোর এই ক্যাসেলটাকে খুব মনে ধরেছে মনে হচ্ছে, সারাক্ষণ এই ক্যাসেলটাকে এঁকে যাচ্ছে। হয়েছে, এবার চল, এবার ঘুমোবি নদী, একটু রেস্ট নে, রেস্ট নে একটু।
মিন্ত্রা ভেবেই আমার পার্সেল থেকে খুলতে গেলাম, দেখলাম এখানে একটা ছেলেদের শার্ট, টি শার্ট না শার্ট দেখিনি এখনো খুলে। তো তারপরে মনে পড়লো দাদাভাই আমাকে ফোন করে বলেছিল যে দাদাভাই দুটো পার্সেল আসবে মিন্ত্রা থেকে। ঠিক আছে, দাদাভাই কি সুন্দর শপিং করে, আর তুমি করো না।
কাজই আর কাজ।
কি?
বাবার তো কাজই আর কাজ।
কাজই আর কাজ।
ভালো লাগছিল না কিছু করতে, কিন্তু কি বলুন তো, রান্না বান্না বা সংসারের রেসপন্সিবিলিটি এমন একটা জিনিস, সেটা যাই হোক করতে হবে। আপনার শরীর খারাপ হলেও উঠে করতে হবে, মন ভালো না থাকলেও করতে হবে। তো আজকে ভেবেছিলাম যে একটু স্টেক টাইপের কিছু বানালে বানানো যেতে পারে, বাট বিশেষ করে অত হ্যাপা ভালো লাগছে না। এর সাথে ম্যাশড পটেটো হ্যান ত্যান অনেক কিছু বানাতে হবে। তাই চাল তো সেদ্ধ করে নেবো অল্প একটু, চালের সাথে একটু হার্ব রাইস করে নেবো, আর এখানে চিকেনটাকে জাস্ট ম্যারিনেট করে ভেজে আর একটু সসে দিয়ে টস করে দেবো, এটাই প্ল্যানে আছে। যে কাজটাই তুমি মন থেকে করো সেটা একটা শিল্প হিসেবে পরিচিতি পায়। তো রান্নাটাও আমার কাছে ঠিক সেরকমই, যে রান্নাটারও নানান ধরনের রান্না বানা ট্রাই করা আমার বরাবরই ইচ্ছে। তো সেটা কি বলুন তো, মন বা মেজাজ দুটো ভালো থাকলে আরও বেটার ওয়েতে টার্ন আউট হয়, বাট যেহেতু মন মেজাজ সেরকম ভালো থাকে না, তখন কী বলতো কোনো রকমের দায় সারা গোছের করি। তো আজকেও তাই হয়েছিল। অভিষেক মানে চিকেনটা তো খুবই ভালো হয়েছিল টেস্ট, বাট অভিষেক খেয়ে বললো না সেদ্ধ হয়নি, আর একটু হতো। তখনই আমি বুঝলাম যে হ্যাঁ, ধৈর্য আর ওই ইচ্ছের অভাবে যে জিনিসটাই তৈরি করা হয় সেটাই এরকমই হয়। বাচ্চা বলুন বা ফ্যামিলির লোকজন, সবাইকে খুশি রাখতে, ভালো রাখতে আমরা সবাই চাই, আমাদের মায়েরাও সেটা চেয়ে এসেছে। কিন্তু যখনই মন খারাপ হয় বা শরীর খারাপ হয় না, তখনই সেই জায়গাটায় খামতি হয়ে যায়। তখন মনে হয় না যে হাজারো চেষ্টা করলেও আমি এটাকে ঠিক করতে পারবো। বাংলার মধ্যে প্রতিবাদী মিছিলের এই রকম রূপ এই প্রথম দেখলাম। কলকাতা তো অবশ্যই ঠিক আছে, আমার শহর আরামবাগ বলুন বা আশেপাশের জেলা, তারপরে ধরুন ইন্ডিয়ার বাইরেও দেখেছি কয়েকটা জায়গা থেকে বেঙ্গলি কমিউনিটি থেকে এই ধরনের পোস্ট শেয়ার বা প্রতিবাদী মিছিল, সেগুলো অসম্ভব সাড়া ফেলেছে। কিন্তু এই জিনিসটাকে ধরে রাখতে হবে, না হলে কিন্তু দোষীদের শাস্তি হবে। তাহলে আমরাও কিন্তু আমাদের ছেলে মেয়েদের জন্য চিন্তামুক্ত হয়ে বাড়িতে বসে থাকতে পারবো না। আসলে কি বলুন তো, যুগ যুগ ধরে মানে দেখে আসছি তো যে প্রত্যেকটা জিনিসের পরিণতি কোনো দিন আমাদের ফরে আসেনি, তাই কিরম যেন সব কিছু থেকে বিশ্বাস উঠে গেছিলো। কিন্তু কালকের এই যে প্রতিবাদী মিছিলটাকে দেখলাম, সেটা দেখার পর কিছুটা বিশ্বাস আমাদের মনে আবার তৈরি হচ্ছে যে না, হয়তো এটার যে অ্যাকচুয়াল দোষী যারা, তারা হয়তো শাস্তি পাবে, প্রশাসন বাধ্য হবে এই ধরনের দোষীদের শাস্তি দিতে। আজকে সকাল থেকে আমার শরীরটা না একদম ভালো লাগছিল না, কীরকম যেন মুখ চোখ ফুলে গিয়ে কি একটা অস্বস্তি হচ্ছিলো বুঝতে পারছিলাম না ভেতরে। কিন্তু তা সত্ত্বেও আমার মনে হলো যে রাত্রেবেলাটা একটু যাওয়া দরকার। হালকা হালকা বৃষ্টি পড়ছিল এবং বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই সবাই যখন যাচ্ছিল, কেউ কেউ ছাতা ক্যারি করেছিল বুদ্ধি করে, বাট বেশিরভাগ মানুষই ছাতা নিয়ে বেরোয়নি, আমরাও নিয়ে বেরোয়নি, ভিজতে ভিজতেই যাচ্ছিলো। ইভেন ছোটো ছোটো বাচ্চাদেরকেও নিয়ে তার মা বাবা গেছে, বাচ্চাগুলো যখন ভিজছিল খারাপ লাগছিল। ওই যে কথায় আছে প্রতিবাদ, প্রতিবাদ যেরকমই হোক, বৃষ্টি হোক ঝড় হোক, মানুষ সেটা চালিয়ে যাবেই। কালকে গোটা রাজ্যের পরিস্থিতি দেখেই বোঝা উচিত মানুষের যে হ্যাঁ, মানুষ এরপরে কিছু একটা ব্যবস্থা তো নেবে। অনেক নির্যাতন হয়ে গেছে, আর না, আর মানুষ চুপ করে বা মুখ বুজে সহ্য করবে না। এরপরে কিছু না কিছু একটা ভালো ফলাফল আমাদের ভবিষ্যতের জন্য ওয়েট করে আছে, আমাদের বাচ্চা, আমাদের সন্তানের জন্য ওয়েট করে আছে। কাছাকাছি সমাবেশ বলতে আমরা যেটা শুনেছিলাম প্রথমে বেহালা শখের বাজার, বাট বেহালা শখের বাজার অতদূর পর্যন্ত যেতে হয়নি, আমরা জোকা থেকেই পেয়ে গেছিলাম সমাবেশ। জোকার যে মেডিকেল কলেজ ছিল তো সেখানেই প্রথমে বিদ্রোহ আমরা দেখেছিলাম, আগুন জ্বালিয়ে সমস্ত স্টুডেন্টরা, মেডিকেল স্টুডেন্টরা যে বিদ্রোহ করছিল কালো ড্রেস পরে, এবং তারা যে কি প্রচণ্ড ক্ষোভের মধ্যে ছিল, তাদের মুখ এক্সপ্রেশন সব কিছু দেখে মানে বুঝতে পারছিলাম এবং গায়ে কাঁটা দিয়ে উঠছিল রীতিমতো। ব্যাপারটা কি বলুন তো, কারোর কাজ তো থেমে থাকবে না, কারোর জন্য পৃথিবী থেমে থাকবে না, সব কিছুই চলবে। কিন্তু রীতিমতো আজকে যার কাছেই যাচ্ছি বা যার সাথেই কথা বলছি, তারা তাদের নিত্যদিনের অফিস হোক, অফিস কাছারি ছেড়েও নর্মাল যে কাজ, বাড়ির কাজ করতে করতে বারবারই একটা কথা বলছে যে বাড়ির কাজ তো করছি বা খাওয়া দাওয়া তো করছি, কিন্তু হঠাৎ করে এই কথাগুলো যখন কানে আসছে গাটা শিউরে আসছে, বা মেয়েটার কথা মনে পড়ে যাচ্ছে, মেয়েটার মুখটা চোখের সামনে ভাসছে। তো এই ধরনের কথা মানে মানে সত্যি এরকম একটা ঘটনা যে বাংলা ছেড়েও বাইরে প্রচুর জায়গায় ছড়িয়ে পড়েছে, প্রত্যেকটা মানুষ প্রোটেস্ট করছে, এখন এটার প্রপার একটা আউটকাম যদি আমরা দেখতে পাই, এর থেকে খুশির আর কিচ্ছু হবে না। প্রত্যেক ছাত্রছাত্রী সহ কালকের যে মানুষেরা, যতগুলো মানুষ বাইরে বেরিয়ে এইভাবে প্রতিবাদ করেছিল, তার মধ্যে অনেকেই বয়স্ক আছে, হাঁটতে পারছে না, কোমরের ব্যথা, সেই অবস্থাতেও হেঁটে হেঁটে মোমবাতি নিয়ে যেভাবে প্রতিবাদ জানিয়েছে, তো এইসব দেখে আমাদের মনে হয় যে প্রশাসনের অ্যাটলিস্ট কিছু শেখা দরকার, যে যাদের কাজ করার কথা তারা যদি কাজ না করে তখন এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়। আর যদি এই কাজটা এতদিনে হয়ে গিয়ে থাকতো, যদি দোষীরা এতদিনে জেলের ভেতরে থাকতো, তাহলে হয়তো প্রত্যেকেই এতটা খুশি থাকতো এবং এটা মেনে নিয়ে সুখে থাকতো যে যাদের জন্য আমরা করি বা যাদেরকে আমরা ভোট দিই তারা হচ্ছে অ্যাকচুয়াল মানুষ, যারা ভোট নেওয়ার বা ভোট পাওয়ার যোগ্য। এক বছর আগেকার 9th August and এক বছর পরে 9th অগস্টের এই দিনটা যাতে আমাদের মধ্যে আর ফেরত না আসে, সেই জন্যই প্রত্যেকটা মানুষ এইভাবে পথে নেমেছে নিজেদের সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্যে।
তার সাথে মহিলা ডক্টরের সাথে হয়ে যাওয়া এরকম নির্মম ঘটনার একটা বিচার। ভগবানের পরে যদি আমরা কারোর উপর বিশ্বাস করি বা ভরসা রাখি, সেটা একটা ডক্টর, তাই না?
আচ্ছা, খাওয়া দাওয়া তো কমপ্লিট অনেক আগেই হয়ে গেছিলো। এতক্ষণ ধরে বসে বসে নিউজ দেখছিলাম, সব জায়গায় লাইভগুলো দেখছিলাম। তো আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি। এত দেরিতে বেরোনোর কারণটা বলি। প্রথমত মানে বাবা মা জানেন না আমরা বেরোচ্ছি, কারণ বাবা শোয় রাত্রি 12টার পরে, ঠিক আছে। আর যদি জানে না, বলবে এতটুকু বাচ্চা নিয়ে কোথায় বেরোচ্ছি, সে ধরনের মানসিকতা রাখা একদমই উচিত না। কিন্তু কি বলুন, নিজের সন্তানের ক্ষেত্রে সবাই তো একটু বেশি প্রোটেক্টিভ, তো সেই জন্যই বলবে যে এত রাতে তোরা যাস না, কিছু বিপদ আপদ হতে পারে। সেই ভয়তে আর বয়স হয়ে গেছে তো আর টেনশন দিতে চায় না, সেই জন্য আমরা না বলেই বেরোচ্ছি। নদীও ঘুমিয়ে গেছে, ওকে কিভাবে কি তুলবো সেটাই ভাবছি। আর যদি ওকে একা শুয়ে রেখে যায়, মাঝরাতে যদি ঘুম ভেঙে যায় না, তাহলে আবার কান্নাকাটি করবে। ওকে তুলে নিয়েই আমরা যাবো, গাড়ির মধ্যে ঘুমোলে ঘুমোবে। রুকসানা সন্ধ্যা থেকে বলছিল ও যাবে ও যাবে করছিল, তাই ঠিক আছে তুই যদি যাস তাহলে আমার সাথেই চল। শখের বাজারের কাছে শুনেছিলাম, বাট আমার মনে হয় না শখের বাজারের কাছে অতদূর যেতে হবে, কারণ আমাদের কাছাকাছি অনেক সমাবেশ হচ্ছে, জোকার মধ্যেই হবে, তো ওখানেই আমরা কোনো একটা সমাবেশে জয়েন করবো। পুরো ঘুমিয়ে কাদা হয়ে গেছে। আমি রুকসানার বাড়ির নিচে দাঁড়িয়ে আছি, অভিষেক গাড়িটা নিয়ে আসছে। এই যে নদী রানী ঘুম থেকে উঠে পড়েছে। মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছে। ওকে আর ড্রেস চেঞ্জ করায়নি, গাড়ির ভেতরেই তো থাকবে। এর আগেও একবার রাত্রে বেরিয়েছিলাম, কিন্তু এই মানে রাত্রি 12, 12:30টার পরেও রাস্তায় এত ভিড় এই প্রথম দেখলাম, মানে পুজো ছাড়া আর কি।
মানুষের মেলা, তাই না?
Justice, justice, we want, we want justice, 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 justice.
Medical কলেজের সামনে। সব থেকে বড় কথা, নদীর জন্য হয়তো বেশিক্ষণ জয়েন করতে পারলাম না, বা যেটুকুই করেছি একটা মনে একটা ইয়ে লাগলো যে মানে মানুষের সাথে তো কিছুক্ষণ থাকতে পেরেছি, এই হচ্ছে ব্যাপার। নদী যদি আরেকটু বড় হতো ওকে নিয়ে হয়তো পথ চলে যেত। আর বাইরে না বৃষ্টিও হচ্ছে, 15th August তো হয়ে গেছে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে নাকি বলবো বুঝতে পারছি না, এরকম একটা ঘটনার পর। আমার ননিটা ঘুমটাকে তুমি দেখলে মামা? তুমি দেখলে? বললে মামা we want justice বললে তুমি? দেখলে কত ডক্টররা করছিল প্রোটেস্ট, কত ডক্টররা সামনে প্রোটেস্ট করছিল না আগুন জ্বালিয়ে, we want justice, we want justice বলে। ঠিক আছে তুমি ঘুমিয়ে পড়ো, অনেক রাত মামা, ঘুমিয়ে পড়ো, যাও ওইদিকে পাশে, শরীর খারাপ করে যাবে না।